হাই ডিয়ার্স, কেমন আছো তোমরা সবাই? মনে আছে মার্চের 7 তারিখ আমি ফেমের গোল্ড ব্লিচ লাগিয়েছিলাম, এইটা তো বলেছিলাম যে 15 দিন পর লাগাবো। আজকে 10 তারিখ হয়ে গেল, তো আমি 1 মাস 3 দিন পর লাগাচ্ছি। মাথা থেকে বেরিয়েই গেছে। চলো এবার মিশ্রণটা করে নিয়েছি, মিশ্রণটা করে নিয়েছি, এবার লাগিয়ে নিই। আমি কিন্তু আগের বারের মতোই প্রথমে হাতে আমি সব হেয়ারগুলো রিমুভ করে নিয়েছি, কেটেও গেছে অনেকটা। এরকম যদি হয়ে যেত হাতটা। মেখে নিয়েছি। তো প্রবলেমটা হচ্ছে হাতগুলো যেখানটা আমি মানে রিমুভ করছিলাম যখন হেয়ার, তখন কেটে গেছিলো, সেই জায়গাগুলো আমি চেষ্টা করছিলাম সরিয়ে করার, তাও লেগে গেছে। এখানটা মানে চিটচিট করছে, মানে খুব জ্বালা করছে। যাই হোক, কটা টাইম দেখি, 1:35, পুজো হচ্ছে, জানি না কিসের পুজো। 1:35 বাজছে, 50, 1:50-এ আমি এটা ধুয়ে ফেলবো, 15 মিনিট রাখতে হয়। আমার না হাতগুলো কেমন একটা হয়ে গেছে, হ্যান্ড ওয়াশ দিয়ে ধোবো। আচ্ছা, হাতটা আমি জল দিয়ে ধুলাম, কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি না। আমি একবারে 4টে কিনে নিয়ে এসেছিলাম, এটা দুটো ব্যবহার করা হলো, তো 45 টাকা করে, 180 টাকা। আমি যা বুঝছি 180 টাকা আমার মনে হয় নষ্টই হলো। আমি আগেও মানে একটা ট্যান রিমুভার কিনেছিলাম, স্ক্রাবার, ওটা ছিল সোমিজের ওই ব্রাইট হবে আর ট্যানটাও ক্লিয়ার হবে। ওটাও কোনো কাজ দেয়নি, ওটাও পড়েছে, ওটাও ওরকম 200-র কাছাকাছি নিয়েছিল, মনে পড়ছে না, তবে 200 ওরকমই হয়। তো ওইটাও আমি কাজই দেয় না, শুধু শুধুই পড়ে আছে। অনেকবার ইউজ করেছি, একবার জয়েরও ইউজ করেছিলাম বডি স্ক্রাবার, 3টে বডি স্ক্রাবার ইউজ হলো এই নিয়ে, কোনোটারই কোনো কাজ দেখলাম না। একটা ঘরোয়া পদ্ধতি আছে, সেটা হচ্ছে কফি, তার মধ্যে চিনি দিয়ে দেবে, তার মধ্যে অল্প জল দিয়ে মেশাবে হাতে, ওটা সত্যি কাজে দেয়, কিছুক্ষণ পরই কাজে দেয়, কিন্তু ওইটা কিছুক্ষণই তোমার হাতটা ফর্সা করে দিল তো, তারপরে তুমি যদি ইউজ করো দুদিন তিন দিন করলে, 3 দিন ওই থাকলো, হয়তো 4 দিনও থেকে গেল, 5 দিনের দিন আবার হাতটা যে কে সেই।
হাতটা মানে স্কিন কালার, মানে আমার মুখের, আমার ত্বকের যে রং, এই মুখের রং আর হাতের রং আমি সেম করতে চাই। আমি কী করে করব? ভাল লাগছে না, হাতটা কেমন জ্বলছে, ভাল লাগে না। যাই হোক, আর দুটো আমি ইউজ করব, দেখা যাক কি হয়। তোমাদের সাথে আমি শেয়ার নিশ্চয়ই করব। প্লিজ এর পরবর্তীতে কি হচ্ছে সেটা জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।